Hello everyone, welcome back to my YouTube channel R T Kitchen with Vlog and my Facebook page R T Kitchen with Vlog. Please subscribe my YouTube channel, my Facebook page follow. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামের বাড়িতে এসেছি, কি খাওয়া দাওয়া করলাম এবং কিছু ঘোরাফেরা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কলা পাতার পিঠা তৈরি করে নিচ্ছি মাটির চুলায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবং তার সাথে এখানে আমি তালের গোলগুল্লা করছি এবং কলা পাতায় কিন্তু তালের পিঠা করা হচ্ছে। এখানে তালের রস এবং হচ্ছে চালের গুঁড়া, ডিম, গুড়, চিনি এগুলো দিয়ে সুন্দর করে ডো করে নেওয়া হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন একে একে করে গুলগুলাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এপিট ওপিট নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো সকালের নাস্তায় ছিল তালের গুলগুল্লা এবং তালের কলা পাতার পিঠা। এই তো এই পাশে হচ্ছে গুলগুলাগুলো ভাজা হচ্ছে এবং ওই পাশে হচ্ছে তালের পিঠা কলা পাতায় করা হচ্ছে। তো কলা পাতার পিঠাটা অল্প করে করা হয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। এখন এ পাশ থেকে তালের পিঠাটা নামিয়ে নেব, নামিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই তো কলা পাতার পিঠাটা খুলে নিচ্ছি। আপনাদের কাছে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো এখন আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির পুকুর। এই তো পুকুরটা দেখতে পাচ্ছেন বেশ বড়, এখানে হচ্ছে অনেকগুলো ঘাটলা আছে। তো ভাবলাম পুকুরটা আপনাদের সাথে শেয়ার করি। পুকুরের কিন্তু চারিপাশে দেখতে খুবই সুন্দর লাগছে, সকালের রোদ এবং তার সাথে হচ্ছে চারিদিকের সবুজ গাছপালা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। পুকুরে কিন্তু ছোট ছোট মাছও আছে। এই তো দেখতে পাচ্ছেন ওই পাশে অনেকে গোসল করছে। চারিপাশটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এটা হচ্ছে বাড়ির পিছনে হচ্ছে বাগান, এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটাই আম বাগান, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই তো এখানে দুপুরে রান্না বান্না করা হচ্ছে। এখানে কক মুরগি পেঁয়াজ দিয়ে ভুনা করা হচ্ছে এবং এই পাশে মাসকলের ডাল করা হচ্ছে। আরও অনেক কিছুই রান্না বান্না হয়েছে, ওগুলো ভিডিও নিতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।